চাই, জুলাই সনদ চাই আর বিচার চাই। সুতরাং আপনারা এদিক সেদিক ঘুরাঘুরি না করে যার যে অবস্থান আছেন সেখানে এসে গ্রহণ করুন। আপনারা দয়া করিয়া যার যার আসন গ্রহণ করুন।
দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের এই কোটা আন্দোলন অবশেষে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে রূপ নেয়, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামক অরাজনৈতিক ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটি থেকেই পরবর্তীতে শেখ হাসিনা সরকারের পতন হয়। এই পর্যায়ে বক্তব্য উপস্থাপনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেল বিষয়ক সম্পাদক তামিম খানকে তার বক্তব্য উপস্থাপনের জন্য। মঞ্চে যাচ্ছেন তামিম খান, প্রধান সমন্বয়কারী, জুলাই আগস্ট গণঅভ্যুত্থান শহীদ ও আহত যাচাই বাছাই কমিটি এবং সেল সম্পাদক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জুলাই চব্বিশ শহীদ পরিবার সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আগত সকল শহীদ পরিবার ও সম্মানীয় ব্যক্তিবর্গের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা থাকছে। আমি মোহাম্মদ তামিম খান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সম্মুখ সারির যোদ্ধা। আসলে বাংলাদেশ একটি রক্তক্ষয়ী দেশ। বাংলাদেশের মানুষকে তাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে সবসময় বিভিন্ন সময় রক্ত দিতে হয়েছে। চব্বিশের জুলাইও এর বাহিরের কিছু না। চব্বিশের জুলাইও ছিল একই প্ল্যাটফর্ম, যেখানে নির্বিচারে মানুষকে গণহত্যা করা হয়েছে তাদের অধিকার আদায়ের লক্ষ্যে। যে মানুষগুলো রাস্তায় এসেছিল তাদেরকে হত্যা করা হয়েছে এবং তাদের বিচারও এখন পর্যন্ত হয় নাই। আসলে আমি এখন যে মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি, এখানে দাঁড়িয়ে আসলে কথা বলা খুবই কঠিন। বাকরুদ্ধ হওয়া এবং চুপ থাকা ছাড়া কোনো ওয়ে নাই, কেননা এখানে সকল শহীদ পরিবারের অভিভাবকগণ বসে আছেন, যাদের একটাই স্লোগান ছিল, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। মানে অন্যায়কে ভাসিয়ে দেওয়ার জন্য যত রক্ত লাগে তা দিতে এই মানুষগুলো প্রস্তুত ছিল। তাদের এই আত্মত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশ, নতুন বাংলাদেশ। কিন্তু এই নতুন বাংলাদেশে যারা এখন দায়িত্বরত রয়েছেন, তারা আসলে কতটুকু তাদের দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছেন সেটাই প্রশ্ন। আসলে যে মানুষগুলো রাজপথে নেমে জীবন দিয়েছে, তাদের কোনো সেবাই আমরা এখন পর্যন্ত ঠিকভাবে নিশ্চিত করতে পারিনি।
আমরা তাদের যে আর্থিক সুবিধা নিশ্চিত করতে চেয়েছিলাম সেটাও এখন পর্যন্ত ঠিক হয়নি। আমরা তাদের যে তালিকা প্রণয়ন করতে চেয়েছিলাম তাও এখনো সঠিকভাবে সম্পন্ন হয়নি। অনেক গণকবর রয়েছে যেখানে শহীদরা শায়িত, তাদের গণকবর থেকে লাশ উত্তোলনের মাধ্যমে তাদের যে শহীদি মর্যাদা দিতে হবে সেটা করতে আমরা এখনো পর্যন্ত ব্যর্থ আছি। তবে আমাদের চেষ্টা জারি থাকবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে যে মানুষগুলো রাজপথে এসে জীবন দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই সকল শহীদ এবং আহতদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানায় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই শহীদদের পাশে ছিল, এই আহত ভাইদের পাশে ছিল, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। যে কোনো ধরনের যুদ্ধে, যে কোনো ধরনের সংগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকা থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আনিসুর রহমান খোকন, সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এ পর্যায়ে বক্তব্য উপস্থাপন করবেন আনিসুর রহমান খোকন, সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য স্থাপন করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। মঞ্চে বক্তব্য উপস্থাপনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ তাজুল ইসলাম, চিফ প্রসিকিউটর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আমাদের বিগত এক বছরের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বর্তমান বাংলাদেশে যে জুলাই পরবর্তী বিপ্লব পরবর্তী বিচার কার্য সম্পর্কে অভিযোগ, এ ব্যাপারে আমরা শহীদ পরিবারদের অনেকের থেকে অনেক ধরনের অভিযোগ শুনেছি, রাজনৈতিক দলের অভিযোগও শুনেছি। আমরা বিনীতভাবে স্যারকে আশা স্যারের কাছে অনুরোধ করব এই বিষয়ে সম্পূর্ণ আলোকপাত করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার যদি কথা বলতে হয় দয়া করে আপনারা একটু চুপ করবেন। ডান দিকে যারা আছেন অনুগ্রহ করে চুপ করলে আমার কথা বলতে সুবিধা হবে।
যে অবিস্মরণীয় বিপ্লবের মাধ্যমে ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ এক নতুন দিগন্তের সন্ধান পেয়েছে, সেই দিগন্তে রক্তাক্ত যে আলোক রেখা
ভাই, ফ্রেমটা ঠিক আছে কিনা দেখেন তো একটু।
সেটি রচিত হয়েছিল আপনাদের সন্তানদের রক্তের মধ্য দিয়ে।
ক্যামেরা পার্সন নাই তো ঠিক আছে?
এই বাংলাদেশ আজকে আমরা যে জায়গায় দেখছি, সেই বাংলাদেশের এই জায়গা আমরা দেখতে পারতাম না যদি দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব সফল না হতো। আমরা যারা এখানে দাঁড়িয়ে আজকে কথা বলছি, যদি জুলাই বিপ্লব সফল না হতো তাহলে আমাদের স্থান হতো হয়তো আজিমপুর গোরস্থানে, কারো কারো আয়না ঘরে, কারো কারো কাশিমপুর কিংবা কেরানীগঞ্জের কারাগারে। স্বাধীনতার মূল্য যে জাতি বোঝে না, সেই জাতির স্বাধীনতা কিন্তু বারবারই হারিয়ে যেতে থাকে। আমাদের যে সন্তানেরা যে অসাধ্য সাধনটা করেছিলেন, যখন গত পনেরো বছর ধরে চেপে বসা এক নিষ্ঠুর স্বৈর শাসন বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে পনেরো বছর ধরে নানানভাবে চেষ্টা করেছিলেন, সেই জগদ্দল পাথরকে সরানো সম্ভব হয়নি। কিন্তু যে বাচ্চাদেরকে কখনো কেউ কল্পনা করেনি, যে বাচ্চাদেরকে মানুষ আন্ডার এস্টিমেট করেছে, জেনারেশন জি বা জেন জি, যাদের ব্যাপারে অনেক নেগেটিভ প্রচারণা ছিল যে এই ছেলেরা মোবাইল দেখে সারাক্ষণ, ফেসবুক চালায়, পাবজি খেলে, এরা ফার্মের মুরগির মতো, এদেরকে দিয়ে কিছু হবে না, এই ধরনের ধারণা প্রচলিত ছিল অনেক অভিভাবকের মধ্যে। কিন্তু সেই বাচ্চাগুলো তাদের অভূতপূর্ব নেটওয়ার্কিং এর মাধ্যমে, অভূতপূর্ব এক ইন্সপিরেশনের মধ্য দিয়ে এমন এক বিপ্লব সংগঠিত করল, বিশ্বের ইতিহাসে আর দ্বিতীয় নজির তার নেই। আমাদের সেই শহীদদের এক এক করে আত্মত্যাগের দৃশ্য আমরা নিজের চোখে প্রত্যক্ষ করেছি। আমরা দেখেছি চার বছরের বাচ্চা, পাঁচ বছরের বাচ্চারা কিভাবে রাজপথে নেমেছে। আমরা দেখেছি বাবা মায়েরা কিভাবে সন্তানদেরকে কোলে করে নিয়ে রাজপথে নেমেছে। ডান পাশে প্লিজ আপনারা একটু কথা বললে তো আমি কথা বলতে পারছি না।
আমাদের শহীদদের বীরত্ব আপনারা দেখেছেন, একবার গুলি খেয়েছে, বাসায় গিয়েছে, কিছুটা ব্যান্ডেজ করে আবার ফেরত এসেছে, বারবার ফেরত এসেছে, কিন্তু তাদেরকে মাঠ থেকে হটানো যায়নি। আপনারা দেড় হাজার শহীদের পরিবারের সদস্য, আপনারা আপনাদের জীবনের শ্রেষ্ঠতম সম্পদকে হারিয়েছেন। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে যত সম্পদ আছে, বঙ্গোপসাগরে সাগরে যে সম্পদ আছে, মাটির গর্ভে যে খনিজ সম্পদ আছে, সমস্ত সম্পদ যদি আপনাকে দিয়ে দেওয়া হয়, আপনারা যা হারিয়েছেন তার ক্ষতিপূরণ হবে না। শহীদেরা ক্ষতিপূরণের অপেক্ষায় জীবন দেয়নি। এই শহীদেরা তাদের জীবন যখন দিয়েছে, তাদের সামনে একটাই চিন্তা ছিল, কি করে এই দানবীয় শক্তিকে পরাজিত করা যাবে, কি করে একটি বৈষম্যহীন রাষ্ট্র ফিরিয়ে আনা যাবে, কি করে সেই রাষ্ট্র ফিরিয়ে আনা যাবে যেই রাষ্ট্রে আতঙ্কে দিন কাটাতে হবে না যে পেছন থেকে কখন কালো পোশাকের মানুষেরা এসে আমাকে তুলে নিয়ে যাবে। আমাকে একবার অ্যারেস্ট করার পরে প্রথম দোয়া করতে হয় আমাকে যাতে মামলায় গ্রেপ্তার দেখায়, যাতে আমাকে গুম না করে। আবার গ্রেপ্তার যখন হতো তখন দোয়া করতে হতো হতো যে রিমান্ডে নিয়ে হাত পা না ভেঙে দেয় অথবা ক্রস ফায়ার না মেরে ফেলে। এই যে আতঙ্কের বাংলাদেশ ছিল, ফেসবুকে একটা লেখা লিখলে ভয় পেত, পোস্ট ডিলিট করো না হলে পরে সমস্যা হবে, এই যে একটা রেটরিক তৈরি হয়েছিল, সেই জায়গা থেকে বাংলাদেশকে উদ্ধার করে নিয়ে আসার যে স্বপ্ন, সেটা ছিল প্রত্যেকটি বাচ্চার চোখে মুখে। তারা রাজনীতি বুঝতো না, তাদের রাজনৈতিক প্রাপ্তির কোনো অভীপ্সা ছিল না, তারা মন্ত্রী এমপি হওয়ার কথা ভাবতেও শিখেনি। তাদের চোখে মুখে একটা স্বপ্ন ছিল যে এই রাষ্ট্রকে আমরা স্বাধীন করব। তারা সেটা সফল হয়েছে। শহীদ পরিবারের সম্মানিত সদস্যদেরকে আমি অনুরোধ করতে চাই, যে সম্পদ আপনারা হারিয়েছেন, আমি বলেছি যে বাংলাদেশের খনিজ সম্পদ যা আছে সবকিছু সহ বাংলাদেশের সবও যদি তাদেরকে দেওয়া হয়, আপনাকে দেওয়া হয়, তার কোনো ক্ষতিপূরণ যেহেতু হবে না, শহীদ পরিবার বৈষয়িক সামান্য কোনো স্বার্থের জন্য কারো দ্বারস্থ কখনো হবেন না। আপনারা যা অর্জন করেছেন দুনিয়ার কোনো কিছু দিয়ে তার ক্ষতিপূরণ সম্ভব নয়, কিন্তু জাতি হিসাবে, রাষ্ট্র হিসাবে এটা আমাদের দায় এই শহীদ পরিবারকে স্মরণে রাখা, তাদের টেক কেয়ার করা, তাদেরকে দেখা, তাদের স্বীকৃতি দেয়া, তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য রাষ্ট্র কাজ করা, এটা আমাদের দায়, রাষ্ট্রের দায়, জাতির দায়। আপনারা কারো কাছে দায়বদ্ধ নন।
কিন্তু আপনাদের কাছে আমাদের একটা বড় অনুরোধ আছে। আপনারা আজকে যে সম্মিলিতভাবে এখানে এসেছেন, আপনারা একটা বিরাট শক্তি। এই শক্তি আপনারা নিজেদের মধ্যে কোনোভাবেই ডিভাইডেড হতে দেবেন না। নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনাদের ইউনাইটেড অবস্থান এই রাষ্ট্রের যে স্বপ্নগুলো ফেড হয়ে যাচ্ছে, যে স্বপ্নগুলো ধূসর হয়ে যাচ্ছে, সেই স্বপ্নগুলো অর্জনের ব্যাপারে রাষ্ট্র এবং সরকারকে বাধ্য করবে। যে জুলাই সনদের কথা বলেছেন, নতুন রাষ্ট্রের কথা বলেছেন, এই রাষ্ট্র গঠনে আপনাদের এই শহীদ পরিবারগুলো যখন ঐক্যবদ্ধ থাকবে, আপনারা যখন এইভাবে কাজ করবেন, তখন কোনো সরকারের সাধ্য নাই আপনাদের দাবিকে উপেক্ষা করে একটা নতুন রাষ্ট্র গড়ে তোলে। আমি আপনাদেরকে সর্বক্ষণ জেগে থাকতে বলবো। আপনাদের সন্তানেরা আমাদের গোটা জাতিকে জেগে থাকতে শিখিয়েছেন। আপনারা তো তাদেরই পরিবার। আপনারা কখনো ঘুমাবেন না, কখনো আপোষ করবেন না, কখনো বাংলাদেশকে আবার কোনো স্বৈর শাসক, আবার কোনো নিপীড়কের হাতে চলে যাক, এটা অ্যালাউ করবেন না কখনো। এবার আমি দ্বিতীয় পর্বে আসছি। আপনাদের প্রত্যেকের কথা আমি মনোযোগ দিয়ে শুনেছি। বিচারের দাবি অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দুটো প্রায়োরিটি, একটি হচ্ছে জুলাই আগস্টে সংগঠিত গণহত্যার বিচার, এবং জুলাই আগস্টের পাশাপাশি জুলাই বিপ্লবের পটভূমি তৈরি করেছিল পনেরো বছরের যে নিপীড়ন, দুঃশাসন, আয়নাঘর, এগুলোর পেছনে যে মানুষগুলোর কোরবানি ছিল, ত্যাগ ছিল। ব্রিগেডিয়ার আজমি এখানে ছিলেন না, নামাজে গিয়েছেন, যিনি আট বছর একটি অন্ধকার প্রকোষ্ঠে বন্দী ছিলেন। ব্যারিস্টার আরমান, মাইকেল চাকমা সহ কয়েক হাজার মানুষ যারা আয়নাঘরের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী ছিলেন বছরের পর বছর, তাদের মধ্যে সবচাইতে যারা সৌভাগ্যবান তারা পাঁচই আগস্টের পরে ফিরে এসেছেন। তার চেয়ে যারা কম সৌভাগ্যবান তারা বিভিন্ন সময়ে মামলায় চালান হয়ে আদালতে গিয়েছেন, পরে জামিনে মুক্তি পেয়েছেন। কিন্তু দুর্ভাগ্য সেই সব মানুষদের যারা দুই হাজার নয় সালের পর থেকে গুম হয়ে যাওয়ার পরে আজ পর্যন্ত ফিরে আসেননি। তাদের পরিবাররা জানেন না তারা যে বেঁচে আছেন না মারা গিয়েছেন। যদি মারা গিয়ে থাকেন কবে মারা গিয়েছেন, যদি মারা গিয়ে থাকেন কোথায় তার কবর হয়েছে, এই পরিবারগুলো সেটা জানে না।
এই নতুন সরকারের প্রায়োরিটি হচ্ছে এই দুটো অধ্যায়ের বিচার করা। এই বিচার করার কাজটি সহজ কাজ নয়। আপনারা ক্ষোভ প্রকাশ করেছেন, আপনাদের প্রত্যেকটা আবেগ ক্ষোভকে আমি শ্রদ্ধা করি, কিন্তু বাস্তবতাটা হচ্ছে যে এটি কোনো সাধারণ বিচার নয়। মানবতা বিরোধী অপরাধ অথবা গণহত্যার বিচার বিশ্বের সবচাইতে জটিলতম অপরাধের বিচার। ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটিকে বলা হয় এটা ক্রাইম অফ the crime, অপরাধেরও অপরাধ। বিশ্বের মানবতা বিরোধী যতগুলো অপরাধ ট্রাইব্যুনাল হয়েছে জাতিসংঘের অধীনে, ফরমার যুগোস্লাভিয়ায়, রুয়ান্ডাতে, কম্বোডিয়াতে, জাপানে, এই সমস্ত জায়গায় এই ট্রাইব্যুনালগুলোর প্রথম তদন্ত রিপোর্ট আসতে তাদের সময় লেগেছে কমপক্ষে দুই বছর। আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম তদন্ত রিপোর্ট এসেছে ছয় মাসের দুই দিন বা তিন দিন কম সময়ের মধ্যেই প্রথম তদন্ত রিপোর্ট এসেছে। এবং আমরা আপনাদেরকে বলতে চাই, তদন্ত রিপোর্ট দাখিলের চব্বিশ ঘন্টার মধ্যে ফর্মাল চার্জ আমরা দাখিল করেছি, যেটা দাখিল করতে এক মাস সময় লাগে। চারটি মামলার দৃশ্যমান বিচার চলছে। অনেকে বলেছেন বিচার দৃশ্যমান হয়নি, আপনারা আমাদেরকে ফলো করবেন। চারটি মামলার বিচার কার্যক্রম চলমান আছে, আমরা লাইভ দেখিয়েছি, দেখাচ্ছি, সবকিছু লাইভে দেখানো যাবে না। কেন দেখানো যাবে না সেটা এই জনসমক্ষে আপনাদেরকে বলা যাবে না। আপনাদেরকে আশ্বস্ত করছি, আগামী তেসরা আগস্ট এবং চৌঠা আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম সাক্ষী তার জবানবন্দি আদালতে দেবেন। সেদিন গোটা জাতি টেলিভিশনের পর্দায় চোখ রাখবেন, যাদের পক্ষে সম্ভব হবে আদালতে আসবেন। এক এক করে আয়নার মতো করে পরিষ্কার করে দুনিয়ার কাছে, শুধু বাংলাদেশের কাছে না, ইনশাল্লাহ আমরা প্রমাণ করতে সক্ষম হব কি অপরাধ তিনি করেছেন, তার অপরাধের কি প্রমাণ এবং তার কি শাস্তি হওয়া উচিত। অনেকেই বলেছেন এক বছর হয়ে গেল কেন রায় হলো না। গণহত্যার মামলার বিচার এক বছরে কখনো সম্পন্ন করা যায় না। যদি যেত তাহলে এটা মোবাইল কোর্টের মতো বিচার হতো। দেখেন না, ম্যাজিস্ট্রেট সাহেবরা যায়, ভেজাল পণ্য, দাম বেশি নিচ্ছে, অপরাধ করছে, তাৎক্ষণিকভাবে ধরে ম্যাজিস্ট্রেট ওখানে যায়, সাজা দিয়ে দেয়। এটা মোবাইল কোর্ট না, এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির বিচার। আপনার এই বিচার দেখার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখের চোখের পাশাপাশি গোটা দুনিয়ার সমস্ত সচেতন মানুষের চোখ আছে। এই বিচার যদি আমরা সঠিকভাবে করতে না পারি, তাহলে তাড়াহুড়া করে ভুল বিচার করার দায়ে একদিন আপনারাই দাবি তুলবেন তোমাদের বিচার করা দরকার, আমার বিচার সেদিন করতে আপনারা চাইবেন। আমরা সেই সুযোগ দেব না গোটা দুনিয়ার কাউকে। আমরা বিচার করব, অপরাধীর প্রাপ্য শাস্তি নিশ্চিত করব, কিন্তু কোন রকমের অন্যায় প্রক্রিয়ার মাধ্যমে নয়। গোটা দুনিয়ার কেউ যাতে এই প্রশ্ন তুলতে না পারে যে বিচার হয়েছে কিন্তু সেটা কলঙ্কিত বিচার, যেটা আওয়ামী লীগ করেছিল অতীতে, সেই রকম কোনো কলঙ্কিত বিচার আমাদের হাত দিয়ে অন্তত হবে না। ন্যায্য, আইনসম্মত, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে তাদের অপরাধ আমরা প্রমাণ করতে সক্ষম হব ইনশাল্লাহ, এই ব্যাপারে কোনো সন্দেহ রাখবেন না। কেউ কেউ বলেছেন বিচার প্রক্রিয়া নিয়ে কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে কথা বলেছেন, আমি সেই বিষয়টা উল্লেখ না করে শুধু বলবো, বিচারের এই প্রক্রিয়াতে আপনাদের পক্ষে আমাকে আপনারা আইনজীবী নিয়োগ করেছেন জাতির পক্ষ থেকে। এই বিচারের আইনজীবী হিসেবে আমাদের কিছু টেকনিক্যাল নলেজ আছে, আমরা জানি এই বিচারের কৌশলগত পয়েন্টটা কোথায়। সেই কৌশল আজকের এই ভরা মজলিসে আপনাদের সামনে আমরা প্রকাশ করব না, কিন্তু আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা আস্থা রাখবেন, পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার প্রসিকিউশন টিমকে কেউ কিনতে পারবে না। আওয়ামী লীগ তো দূরের কথা, চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা হবে না আমাদের প্রসিকিউশন টিমকে টাকা দিয়ে কিনবে, সম্পদ দিয়ে কিনবে, প্রলোভন দিয়ে কিনবে, অথবা ভয়ভীতি দেখিয়ে বিরত রাখবে ইনশাল্লাহ। এমন শক্তি পৃথিবীতে কেউ।